P D F, I love P D F, দেখুন এখানে চলে আসছে I love I love P D F. Keyboard থেকে ইন্টার বাটন প্রেস করুন। প্রথমে দেখুন আমাদের এখানে একটি সফটওয়্যার চলে আসছে, একটি অনলাইন সফটওয়্যার আর চলে আসছে। আপনি I love P D F এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখন দেখুন লেখা আছে এখানে PDF to excel. এখন আমরা কি করবো, আমরা পিডিএফ থেকে আমরা এক্সেল তৈরি করবো। আপনাদেরকে একটি পিডিএফ শিট দেওয়া আছে, একটি পিডিএফ শিট দেওয়া আছে, সেই পিডিএফ শিটটাকে আপনাদেরকে বলছে এক্সেলে নেওয়ার জন্য, কনভার্ট করার জন্য। এখন আপনারা কিভাবে সেটা করবেন তার জন্য দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি শিট তৈরি করা আছে, স্যালারি শিট দেওয়া আছে। এখন এই স্যালারি শিটটা আমরা কি করবো, মাইক্রোসফট এক্সেল আমরা নিব। তার জন্য দেখুন দেখুন এখানে দেওয়া আছে PDF to excel, তার উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে সিলেক্ট পিডিএফ ফাইল, তার উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে আপনি কোথায় রাখছেন সেই ফাইলটা, আপনি স্যালারি শিটটা কোথায় রাখছেন সেখানে যান, তার উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে উপরে উপরে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। আসার পর দেখুন হচ্ছে কনভার্ট টু এক্সেল, তার উপরে এখানে ক্লিক করুন। তারপর দেখুন আপনাদের সামনে you are typing to convert scan scan P D F, হ্যাঁ আপনি একটি স্ক্যান করা পিডিএফ সেটা রূপান্তর করতে চাচ্ছেন। হ্যাঁ, do you want to apply O Q R, আপনার আপনি কি ওকিউআর আপনার প্রয়োগ করতে চাচ্ছেন সেটা আপনাদের দেওয়া থাকবে। তাহলে অ্যাপ্লাই ইকিউআর, আপনি যখন এখানে অ্যাপ্লাই ওকিউআর আপনি ক্লিক করবেন তাহলে আপনাদের সেটা কি করতে হবে, সেটা আপনাদের সাইন আপ করতে হবে, লগ ইন করতে হবে। আপনাদের এত গভীরে যাওয়ার দরকার নেই, আপনাদের সাইন আপ লগ ইন করা দরকার নাই, আপনার সাইন আপ লগ ইন করার দরকার নাই। আপনার এখান থেকে ক্লোজ করে দেন। এখান থেকে দেখুন হচ্ছে কন্টিনিউ উইদাউট ওসিআর, আপনি কি করবেন, কন্টিনিউ উইদাউট ওসিআর উপরে গিয়ে এখানে ক্লিক করবেন, কন্টিনিউ উইদাউট ওসিআর উপরে গিয়ে এখানে ক্লিক করবেন। দেখুন কনভার্টিং PDF to excel, আপনারা একটু ওয়েট করবেন, converting P D F to Excel O converting P D F to Excel দেখুন এখানে চলে আসছে, কনভার্ট হচ্ছে ডাউনলোড এক্সেল, তার উপরে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের ডাউনলোড হয়ে গেছে, তার উপরে এখানে ক্লিক করুন। আপনারা আপনারা একটু ওয়েট করুন, আপনাদের সামনে এখানে এক্সেল ওপেন হচ্ছে। উপরে দেখুন হচ্ছে এনেবল এডিটিং, তার উপরে এখানে ক্লিক করুন। আপনি এখানে কাজ করতে পারবেন। দেখুন আমাদের এখানে স্যালারি শিটটা, আমাদের স্যালারি শিটটা কি হয়েছে, আমরা এখানে স্যালারি শিটটা চলে আসছে। এখন আপনি এই স্যালারি শিটের মাধ্যমে আপনি এখানে এখন আপনি কাজ করতে পারবেন। তাহলে আপনাদের এখন এডিটিং করতে পারবেন, কাজ করতে পারবেন। যে কোনো স্যালারি শিট যখন আপনাদেরকে পিডিএফ এর মাধ্যমে দেওয়া হয় তখন আপনাদেরকে বলে আপনি মাইক্রোসফট এক্সেল নিয়ে যাওয়ার জন্য, তখন আপনারা সহজে এইভাবে আপনার মাইক্রোসফট এক্সেল নিয়ে আসবে কনভার্ট, এইভাবে আপনারা কনভার্ট করবেন, এইভাবে আপনারা এখানে নিয়ে আসবেন।